তো প্রথমে একটি নতুন Artboard ক্রিয়েট করার জন্য আমরা নিউ ফাইল অপশানে ক্লিক করে নেব। নিউ ফাইল অপশানে ক্লিক করার পর একটি Artboard আমরা চুজ করে নেব। যদি আমরা আর্টবোর্ডের মাপটি, মেজারমেন্টটি চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে আর্টবোর্ডের মেজারমেন্টটিকে চেঞ্জ করে নেব। মেজারমেন্টটি চেঞ্জ করা হয়ে গেলে আর্টবোর্ডের যে অরিয়েন্টেশনটি আমরা যদি লম্বা দিকে রাখতে চাই তাহলে প্রোটেক্ট অবস্থায় ক্লিক করব, যদি ল্যান্ডস্কেপ অবস্থায় অর্থাৎ চওড়া দিকে রাখতে চাই তাহলে ল্যান্ডস্কেপ অবস্থায় ক্লিক করব। এখন আমরা যেহেতু একটি Artboard নিতে চাইছি সেজন্য আমরা এখানে 1 রাখার পর ক্রিয়েট অপশানে ক্লিক করব। তাহলে আমাদের সামনে একটি Artboard ওপেন হবে।
অ্যাডোবি Illustrator-এর এই ইন্টারফেসটি ব্ল্যাক থেকে আমরা লাইট কালার কীভাবে করব? তো আমরা এই ইন্টারফেসের কালারটিকে চেঞ্জ করার জন্য এডিট মেনুতে চলে যাব, দেন চলে যাব প্রিফারেন্স অপশান, ওখান থেকে জেনারেল অপশানে ক্লিক করব। জেনারেল অপশানে ক্লিক করার পর আমরা চলে আসব ইউজার ইন্টারফেস। ইউজার ইন্টারফেসে ক্লিক করলে ইউজার ইন্টারফেসের ব্রাইটনেসটি এখানে দেখা যাচ্ছে। আমরা যদি ব্ল্যাক করে নিই তাহলে আমাদের ইন্টারফেসের কালারটি আরও ব্ল্যাক হয়ে যাবে এবং এখান থেকে চাইলে আমরা লাইট করে নিতে পারি। আমরা যদি গ্রে করতে চাই মিডিয়াম লাইট ব্যবহার করতে পারবো এবং আমরা যদি চাই যে মিডিয়াম ডার্ক ব্যবহার করব সেক্ষেত্রে আমরা এর উপরে ক্লিক করব। সম্পূর্ণ ডার্ক করে নেওয়ার জন্য আমরা ব্ল্যাক অপশানে ক্লিক করব আর লাইট করে রাখার জন্য আমরা হোয়াইট অপশানে ক্লিক করব। তাহলে আমাদের ইন্টারফেসের লাইটটি চেঞ্জ হতে থাকবে। এখন আমরা মিডিয়াম ডার্ক অপশানে ক্লিক করে যদি ওকে বোতামে ক্লিক করি আমাদের ওয়ার্কস্পেসের ইন্টারফেস কালারটি ঠিক এই ধরনের দেখাবে। অ্যাডোবি Illustrator-এর মধ্যে আপনাদেরও বাংলা টেক্সট লিখতে যদি এই ধরনের কোনো অসুবিধা হয় বা বাংলা টেক্সটগুলি ভাঙা ভাঙা অবস্থায় আর লেখা হতে থাকে তাহলে আপনারা প্রথমেই চলে আসবেন এডিট মেনু, ওখান থেকে প্রিফারেন্স অপশানে ক্লিক করবেন। প্রিফারেন্স অপশানে ক্লিক করার পর টাইপ টুলের উপরে ক্লিক করে ছোট্ট এই অপশানটি শো ইন্ডেক্স অপশানটি, এই শো ইন্ডেক্স অপশানটির চেকবক্সটি যদি আপনাদের হাইড করা থাকে তাহলে অ্যাক্টিভ করে নেবেন এবং ওকে বোতামে ক্লিক করলেই আপনাদেরও আর এই সমস্যাটি হবে না।
সিলেকশন টুল নিয়ে যদি এই শেপটিকে এখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে চাই তাহলে দেখব দুটি শেপ একসাথে আমাদের মুভ হচ্ছে। এখন যদি আমরা এই শেপটিকে একটি কালার দিয়ে ফিল করতে চাই তাহলে অবশ্যই আমাদের সিলেকশন টুল নিতে হবে, দেন এই শেপটিকে সিলেকশন করতে হবে। সিলেকশন করা হয়ে গেলে কালার প্যালেট থেকে যে কোনো ধরনের কালার নিয়ে আমরা শেপটিকে ফিল করতে পারি। আমরা কালার দিয়ে ফিল করার সাথে সাথে দেখতে পাচ্ছি দুটি শেপ আমাদের একই রকম কালার হচ্ছে, কিন্তু আমরা যদি চাই যে এই ইলিশ টুলটিকে একটি আলাদা ফিল করব এবং নিচের রেক্টেঙ্গেল শেপটিকে একটি আলাদা ফিল করব, ফার্স্ট টাইম এই দুটি শেপকে সিলেকশন করব। সিলেকশন করার পর এর উপর রাইট ক্লিক করব, দেন আনগ্রুপ করে নেব। আনগ্রুপ করা হয়ে গেলে এখন আমি এই শেপটিকে সিলেকশন করার পর আমরা নতুন একটি টুল কালার নিয়ে ওই শেপটিকে আলাদাভাবে ফিল করতে পারি এবং নিচের শেপটিকে সিলেকশন করার পর আমরা আরও একটি আদার্স কালার নিয়ে নিচের শেপটিকে ফিল করতে পারবো। এইভাবে চাইলে আমরা আমাদের শেপগুলিকে ফিল করতে পারি। পুনরায় যদি এই দুটি শেপকে আবারও গ্রুপ করতে চাই অবশ্যই সিলেকশন টুল নেবো, দুটি শেপকে একসাথে সিলেকশন করব, শেপের উপর রাইট ক্লিক করব, দেন গ্রুপ অপশনে ক্লিক করলে শেপ দুটি আমাদের আবার গ্রুপ হয়ে যাবে।